Wholesale Batik Shop দেখেন প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস, একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, কন্টাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলে ড্রেসগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। চমৎকার কিন্তু আপনারা দেখতে পারতেছেন কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু একটু ভালোর মধ্যে আপনারা কিন্তু কম প্রাইসেও পেয়ে যাবেন। সাড়ে ছশো টাকা থেকে মূলত স্টার্ট হয় জমজম সুইস কটন যে থ্রি পিসগুলো। আর এগুলো কিন্তু একবারে হাই রেঞ্জের যে প্রোডাক্টগুলো, দামটা অবশ্য আমি স্ক্রিনে বলে দিব না, কারণ এটা আপনারা ইনবক্সে জেনে নিতে হবে। আপনারা যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করতে পারেন, আর যারা খুচরা নেবেন তাদের কিন্তু এটা একটু দাম বেশি পড়বে পাইকারি দাম থেকে। আমি অবশ্যই কিন্তু দামটা ইনবক্সে বলে দিব। এটা হচ্ছে জামার ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ। কোয়ালিটি এবং সম্পূর্ণ হচ্ছে ড্রেস আমাদের কাছে পাবেন Wholesale Batik Shop. দেখেন কতটা সুন্দর। এখান থেকে জাস্ট আপনার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলে ইনশাআল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আর কাপড় কোয়ালিটিটা যদি আমি একটু দেখা দিই, অরিজিনাল যে জমজম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আর সালোয়ারের কাপড়টা দেখেন কতটা সুন্দর চিকন সুতার মধ্যে। এগুলো কিন্তু আপনারা পাইকারি অথবা খুচরা নিতে পারবেন। আর পাইকারি খুচরা নিতে হলে অবশ্যই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো আমরা সমগ্র বাংলাদেশে পাঠিয়ে দিই। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলে ইনশাল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই চমৎকার ডিজাইনটা নিতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিতে হবে। চমৎকার ড্রেসটা নিতে হলে অবশ্যই জলদি স্ক্রিনশট দিতে হবে। দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, Wholesale Batik Shop. হ্যাঁ, নামটা মনে রাখবেন। আর যারা পাইকারি নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ একটা সুযোগ। আমরা কিন্তু লাইভে এসে আপনাদেরকে সরাসরি প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবো। অবশ্যই কিন্তু আপনারা কোন ডিজাইন নেবেন আমাকে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে যদি বলেন যে ভাই আসলে এই কালারটা আমার এত পিস লাগবে, ওই কালারটা এত পিস লাগবে, তাহলে কিন্তু আপনাদের কোয়ালিটি পরে হচ্ছে কোয়ান্টিটি অনুযায়ী আমরা আপনাদের ড্রেসগুলো দিয়ে দিতে পারবো। তো চমৎকার এই ডিজাইনটা নিতে হলে জাস্ট একটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে জলদি অর্ডার করে ফেলতে হবে। প্রত্যেকটা ড্রেস একদম রিজনেবল প্রাইস। পাইকারি দামটা জানতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে ইনশাআল্লাহ। আর এটার কাপড়ের কোয়ালিটিও যথেষ্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আপনারা কিন্তু অযথা দামাদামি করবেন না, আমরা কিন্তু ফিক্সড প্রাইসে বিক্রি করি। কারণ এই যে ড্রেসগুলো, হ্যাঁ মাশাআল্লাহ, এই ড্রেসগুলো হচ্ছে একদম অরিজিনাল। মানে অরিজিনাল বলতে হচ্ছে কাপড়ের গুণগত মান একশো পার্সেন্ট গ্যারান্টি, রং তো ওঠেই না। আপনি কম প্রাইসে ডিজিটাল প্রিন্টের কাপড় নিলেও রং ওঠে না, কিন্তু প্রাইস রেঞ্জটা ডিপেন্ড করে হচ্ছে আপনার কাপড়ের মান অনুযায়ী। হ্যাঁ, তো আপনারা অবশ্যই কিন্তু সরাসরি দেখে কেনার চেষ্টা করবেন। আর যারা দূরে বেশি শোরুমে আসতে একটু কষ্ট হয়ে যাবে, তারা কিন্তু অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। ওই ক্ষেত্রে আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ যোগাযোগ করলেই হবে। আর শুধু আপনাকে ডেলিভারি চার্জটা অনেক ক্ষেত্রে নেই, যারা খুচরা নেয়। আর যারা পাইকারি নেয় তারা মিনিমাম পাঁচশো দশ টাকা অগ্রিম দিলে আমরা এই ড্রেসগুলো আপনাদের অ্যাড্রেস অনুযায়ী পাঠিয়ে দিব। তো এখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন। এই যে আমি সুন্দর করে কিন্তু ভিডিওতে কিন্তু সুন্দর করে ডিটেলসে দেখা দিতেছি, আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপর অর্ডার করবেন। হ্যাঁ, তো পুরো ভিডিওটা দেখলে আপনাদের সুবিধা যে আপনারা আসলে ড্রেসটা ডিটেলসে দেখতে পারছেন। আর আমার জন্য একটা সুবিধা ওইটা হচ্ছে আপনাদের আর ডিটেলসে এত ভোলা লাগে না, কারণ আমাদের এই মাশাআল্লাহ আপনাদের দোয়ায় অনেক কাস্টমার আছে। সবগুলো কাস্টমারকে শুধু যদি আমি দাম বলতে থাকি তাহলে কিন্তু আমাদের ওইখানে যারা আরও আছে অর্ডার নেয় তারা কিন্তু এই হাঁপিয়ে যাবে। যার কারণে হচ্ছে আমি এরকম একটা সিস্টেম করছি যে আপনারা ভিডিও কলে এখানে দেখে নিতে পারবেন, অথবা স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলে ইনশাল্লাহ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইস, প্রাইস কিন্তু অনেক কম রাখবো ভিউয়ার্স। আপনারা কিন্তু একটু স্ক্রিনশটটা দেন কষ্ট করে, স্ক্রিনশটটা দিলেই কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি দেখেন, কাছ থেকে দেখাই দিতেছি একদম গ্যারান্টি সহকারে যে ড্রেসগুলো। সুতা দেখেন, প্রিন্ট দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্ট, ওনার প্রিন্টও দেখেন কতটা প্রিমিয়াম। এগুলো কিন্তু উল্টাপাল্টা কোনো ড্রেস আমরা অবশ্যই বিক্রি করি না, যেহেতু এটা আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো যায়, সমগ্র বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেয়। আপনার বাংলাদেশে হলে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, জেলা, থানা, গ্রাম যত ভিতরে থাকুক, স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটাও দিয়ে দিই। তো যারা হোম ডেলিভারি নেবেন তারাও নিতে পারবেন। আর সালোয়ারের কালারটা হচ্ছে ভিতরে যে নীল কালারটা, এই যে দেখেন এটার সাথে ম্যাচিং করে দেওয়া আছে। তো যারা নেবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন ফিরোজা কালার, মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন। এগুলো কিন্তু সব ঈদ কালেকশন, নতুন নতুন ডিজাইন। তো নতুন নতুন ডিজাইন নিতে হলে wholesale বাটিক শপে জলদি চলে আসবেন, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ। আর ইমো আর WhatsApp নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনে সুন্দর করে দেওয়া আছে। তো আপনি জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন যারা অনলাইনে নিতে চাচ্ছেন। আর যারা শোরুমে আসবেন, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। কিন্তু চেষ্টা করবেন অনলাইনে নেওয়ার জন্য। যদি আপনার মনে হয় যে কাপড় কিরকম না কিরকম, প্রথম পর্যায়ে নিতে চাচ্ছেন শোরুমে আসতে পারেন, তবে বেশি ভালো হবে যদি অফারে নিতে চান অনলাইনে নিতে পারবেন, তাহলে কিন্তু আপনারা আমাদের এই ড্রেসগুলো কোয়ালিটি সম্পূর্ণ পেয়ে যাবেন। বিশ্বাস হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আর আমি এরকমভাবে কাপড়টা দেখায় দেই। আর আমাদের কিন্তু মাশাআল্লাহ কাস্টমারের রিভিউ ভালো আছে, এই উল্টাপাল্টা কোনো রিভিউ নেই, যার কারণে আপনি কিন্তু ট্রাস্টের মাধ্যমে নিতে পারবেন। এরপর লাস্ট একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন চমৎকার একটা ডিজাইন। স্ক্রিনশট দেন, জলদি অর্ডার করে ফেলতে হবে। Wholesale Batik Shop, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ জলদি অর্ডার করে ফেলতে হবে। এগুলো কিন্তু স্টক লিমিটেড, যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আমার ব্যাকগ্রাউন্ডে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। আমাদের সন্ধ্যার পরে ইনশাল্লাহ এগুলো পার্সেল রেডি হবে। তো যারা নিবেন জলদি অর্ডার করে ফেলতে হবে। সরাসরি ভিডিও থেকে যারা অর্ডার দিবেন তাদের জন্য তো সুপার ডিসকাউন্ট থাকছেই, সেই সাথে আপনারা পাইকারি অথবা খুচরা নিতে জলদি অর্ডার করে ফেলুন। আর আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন। আর আমাদের যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।